নিয়ে কিন্তু জমিন চলতেছে কবরের দিকে। আমার হায়াত নামক গাড়িটা আমাকে কবরের দিকে নিয়ে যাইতেছে দোস্ত। যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, ইনফারাদি যখন কিয়ামত চালু হয়ে যাবে, দেখবা তোমার আমার লাশটা কবরে নামায় দিতেছে। কিয়ামতের আলামত আর কিয়ামতের মেসেজ দিয়ে বান্দাদেরকে জানায় দিতেছে, সতর্ক হও, সতর্ক হও। মালিক বিন দিনারের কথা একটু মনে পড়লো আমার ভাইরা, অল্প কয়েক মিনিটের মধ্যে মালিক বিন দিনারের কথা আমি বলে দেই। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি আল কাবায়ের নামক কিতাবের মধ্যে লিখেছেন, আজকেও পড়লাম। আমার ভাইরা, ইমাম যাহাবী আল কাবায়ের নামক গ্রন্থ বিশাল বড় একটা গ্রন্থ, ওই গ্রন্থের মধ্যে সকল কবিরা গুনাহ সমূহ তুলে ধরেছেন আমার ভাইয়েরা। ইমাম যাহাবী বলেন, ইমাম আরে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি সে জিন্দেগি সে জলিল কদর একজন আল্লাহর ওলি হয়েছিলেন, একজন বুজুর্গ হয়েছিলেন, কিন্তু তার জীবনের শুরু তেমন ভালো ছিল না রে দোস্ত। তিনি মদ পান করতেন, তিনি নিজের বর্ণ নিজে দেন। একজন যখন জিজ্ঞেস করে আপনি কেমন আল্লাহর ওলি হলেন, কোথায় থেকে কি আসলেন, কেমন অবস্থা পরিবর্তন হলো, কেন পরিবর্তন হলো, ওই সময় মালিক বিন দিনার নিজের কথা নিজে বলেন, আমি মদ পান করতাম, আমার ঘরে একজন কিত দাসী ছিল কিনা একজন বাদী ছিল, ওই বাদীর সাথে আমি এরকম উঠা বসা করতাম। ওই বাদীর ঘরে একজন ফুটফুটে সুন্দরী একটা মেয়ে আল্লাহ পাক দান করলেন। আমি নিয়মিত মদ পান করতাম। এই মেয়েটা হাঁটি হাঁটি পা পা করে দেড় দুই বছর যখন বয়স হয়ে গেল, আমি প্রত্যেক রাত্রিতে মদ পান করতাম। মদ পান করার জন্য বোতল থেকে যখন গ্লাসের মধ্যে ঢালতাম, আমার ওই ছোট্ট খুকা খুকি ওই বাচ্চা এরকম দৌড়ায় এসে মদটা ফেলে দিত। আমি তাকে যেহেতু মহব্বত করি, আদর করি, এই জন্য কিছু বলতাম না, মাঝে মাঝে কাণ্ড ঘটাইতো, মদ ফেলে দিত। হঠাৎ করে দেখলাম আমার সন্তান অসুস্থ হয়ে মারা গেল। আমার সন্তান মারা গেল, আমার মদ পান কিন্তু চালু আছে, চলতে আছে, মদ পান বন্ধ হয় নাই। আমি একদিন মদ একটু বেশি পান করলাম, মদ একটু বেশি পান করে আমি ঘুমায় গেলাম। ওই ঘুমের পরে দেখলাম কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে, সব মানুষগুলো যা এরকম মাহশারের দিকে চলো। সবাই কবর থেকে জাগ্রত হইতেছে, আমিও জাগ্রত হইলাম, আমিও বুঝতে পারলাম, আমিও লোকদের সঙ্গে ছুটাছুটি দৌড়াদৌড়ি করে মাহশারের দিকে রওনা করলাম। ও দোস্ত, দিলটা নরম করে দেন আমার ভাই, এই দুনিয়ার জগতে আমরা চিরস্থায়ী কেউ থাকবো না। আমলটাকে সুন্দর করে নেন, আমলটাকে রেডি করেন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়বো আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তেলাওয়াত করবো।
তেলাওয়াত না জানলে যারা তেলাওয়াত করা জানে তাদের সাহচর্য গ্রহণ করব, ভালো মানুষের সঙ্গী হব। আর এরকম ভাবে আর জীবনে কোনদিন চেহারার মধ্যে খুর আর লাগাবো না, মিথ্যা বলবো না, ধোঁকাবাজি করবো না। মুনাফিক যদি না থাকে একটু হাত তুলে দেখায়, কে কে রাজি আছি হাত তুলে দেখায়। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা মালিক বিন দিনার বলেন, আমরা দৌড়া দৌড়া যাইতেছিলাম হাশরের ময়দানের দিকে। হাশরের ময়দানের দিকে যখন যাইতেছিলাম, এমন সময় দেখলাম পিছনের দিকে শো শো আওয়াজ শোনা যায়। আমি যখন শো শো একটা আওয়াজ শোনা যায়, পিছন দিকে একটু তাকায় দেখি দুইটা অজগর সাপ, দুইটা ভয়ঙ্কর সাপ হা করে ফেনা বেঁধে ধরার জন্য আমার দিকে আসতেছে। আমি দেখি আতঙ্কগ্রস্ত হয়ে গেলাম। আমি সামনের দিকে আরো দৌড়, কিন্তু পিছনে পিছনে সাপ দুইটা হা করে রওনা করেছে। আমি কিছু দূর যাই আর তাকা দেখি সাপটা দৌড়ে দৌড়ে আমার দিকে আসতেছে। কিছু দূর যাইতে না যাইতে আমি দেখলাম একজন লোক আমার সামনে পড়ে গেল, কিন্তু লোকটা যুবক নয়, একজন বৃদ্ধ লোক। আমি বৃদ্ধ সাদা পোশাক পেয়ে তো একজন বৃদ্ধ লোক, দুর্বল লোকের আমি সাক্ষাৎ পাই। আমি লোকটারে পাইয়া খুশি হয়ে গেলাম। লোকটাকে বললাম, বাবা একটু সাহায্য করবেন নি, দেখেন ওই যে পিছনে বড় বড় সাপ আসতেছে, আমার একটু বাঁচান। বৃদ্ধ লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবারে আমার গায়ে তেমন শক্তি নাই, আমি ওই সাপ থেকে তোমাকে বাঁচাইতে পারবো না, আমার ক্ষমতা নাই, বাঁচাইতে পারবো না। তবে যাও, সামনের দিকে যাও, সামনের দিকে যাও, হয়তো আল্লাহ কোনো ব্যবস্থা করে দিতে পারে। আমি দেখলাম লোকটা মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল। আমি সামনে চলতে থাকলাম, পিছনের দিকে তাকায় দেখি ওই যুবক, আজকে আমার আমলে কিন্তু সাপ তৈরি করতেছি। সাপ তো কিছুই না, সাপ কিন্তু আমার জন্য আমি রেডি করতেছি। আমার ভাইয়েরা সামনে চললাম, যতই দৌড়াই দৌড়াই সাপ কিন্তু আমার পিছনে পিছনে চলতেছে, আমার ধইরে ফেলবে ফেলবে বাপ। আমি যা দেখি সামনে আগুন, সামনে ধা ধা করে আগুন জ্বলতেছে। হায় জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, পিছনে তো বড় বড় সাপ, সাপে আগুন কি করি আমি চিন্তা করলাম সামনে যদি চলে যায় আর একটু পা বাড়ালে জাহান্নামের আগুন ছাড়া কিছু দেখি না, পিছনে তো বড় বড় সাপ। এমন সময় আমার কানে আওয়াজ চলে আসলো, কানে আওয়াজ চলে আসলো, না না, এখানে ঢোকার দরকার নেই, এখানের মানুষ তুমি না, যাও একটু ব্যাক করে ওই দিকে যাও। আমি একটু বাম দিকে মোড় নিয়ে রওনা দিলাম, ধুতে দেখি যতই এলোপাতারি বাঁকা তেরা দিকে চলতে থাকে, কিন্তু সাপ আমার থেকে সরে না, সাপ কিন্তু আমার পিছে পিছে আছে। তুমি কি মনে করছো ফজরের নামাজ না পড়লা, যাকাত না দিয়া বড় মজা মজা জিন্দেগি পার করতেছ? না না, সাপটা হা করে রেডি হয়ে আছে, তুমি জানো না নাফরমানের মৃত্যু যখন আরম্ভ হয়ে যাবে, ওই যে বলতেছিলাম নাফরমান জাহান্নাম দেখে তখন সব ভুলে যাবে, ছোটাছুটি করবে। এমন নাফরমান আছে তখন ভয়ে আতঙ্ক হয়ে নাফরমান পায়খানা করে দেয় মৃত্যুর আগে। নাফরমানরা, আল্লাহর নাফরমানরা এমন আছে পায়খানা করে দেয়। ওই সময় এই নাফরমান গুলো কি বলে আল্লাহ ওই কথা ফোন করে জানা দেয়। হ্যাঁ নবী, আপনি যদি ওদেরকে দেখতেন ওরা যে কি বলে ওই সময় আপনি যদি জানতেন। ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। হে নবী, আপনি তাদেরকে দেখতেন ওই সময় ভয়ঙ্কর অবস্থা। তারা যখন জাহান্নামের আগুন দেখবে, জাহান্নাম দেখবে, ওই সময় তারা বলবে রব্বানা আবসারনা, আজকে তো দেখে লাইছি, যা বিশ্বাস করতাম না এখন বিশ্বাস হয়ে গেল। সামিনা, আল্লাহ দেখে ফেলেছি, শুনেছি, ফারজিনা একটু ব্যাক করা দাও, একটু একটু পিছনে দাও, দুনিয়া একটু পাঠায়া দাও। নামাল সলিহা, জীবনে কোনোদিন গুনাহ করব না, শুধু নামাল সলিহা, আমলে সলেহ করব। বুঝতে পারলাম আমলে সলেহ ছাড়া, ঈমান ছাড়া তো পরকালে কোনো কাজে লাগবে না। আল্লাহ তাআলা তো আগেই জানা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা যারা ঈমান আনবে, নেক কাজ করবে, আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। তখন আমার বারা মালিক বিন দিনার বলে, হায় হায়, আমি দৌড়ায় দৌড়ায় বাম দিকে মরণীয় সামনের দিকে চলতে আরম্ভ করলাম। চলার পরে দেখি বা এরকম ভাবে টেরা নজর করি, আমি তাকে তাকে মাঝে মাঝে দেখি না সাপ তো স্টপ নাই, চলতে আছে, সামনের দিকে স্টার্ট আছে, চলতে আছে। আমি তখন চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছি আর দৌড়াইতেছি। আবার ওই যে দুর্বল বৃদ্ধ লোকটার সঙ্গে আবার সাক্ষাৎ হয়ে গেল। লোকটা বললাম, বাবা একটু বাঁচাইতে পারবেন না, একটু ফিরাইতে পারবেন না? লোকটা বলেন।